Good morning, কে কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আর আমি এই ভালো থাকার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম। বেরিয়ে দেখি চারিদিকে কুয়াশা, তার মধ্যে গুটি গুটি পায়ে এই কুয়াশার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে চলেছি আমার ওই গন্তব্য, যেখানে সকালবেলা আমি এক্সারসাইজ করি সেখানে। যাওয়ার পথে দেখছি কেউ সবজি বিক্রি করছে, কেউ বা আগুন পোহাচ্ছে, আর কেউ বা ফল ফলাদি বিক্রি করছে। একটা কুকুর বসে বসে ঠান্ডায় কাঁপছে। এখন একটু ঠান্ডাটা কমেছে, কিন্তু আমি যখন ভিডিওটা বানিয়েছিলাম তখন কিন্তু ভালোই ঠান্ডা ছিল। আর এই যে ফলালা, কলা, আপেল, কত রকম ফল বিক্রি করছে, ফুলালা মাসি ফুল বিক্রি করছে। এগুলো দেখতে দেখতে আমি এগিয়ে চলছি। সামনেই একটা মাঠ, যে মাঠে বাচ্চাদের স্পোর্টস হবে সম্ভবত 23শে জানুয়ারি উপলক্ষে। আর আমি হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি আমার প্র্যাকটিসের জায়গায়। আমার পাশ দিয়ে সাই সাই করে ছুটে চলেছে সাইকেল, রিক্সা, টোটো। তার মধ্যে দিয়ে আমি আমার গন্তব্যের দিকে এগিয়ে চলেছি। এসে পৌঁছে গেছি আমি আমার সেই জিমে। এখানে সকালবেলা এই ঠান্ডার মধ্যে একটু গাটা গরম করব, এক্সারসাইজ করব সুস্থ থাকার জন্য। গেট খুলে ঢুকতেই ভেতরটা একটু ভালোই গরম, কারণ হতে পারে বাইরে ঠান্ডা, ভেতরে বন্ধ করে সবাই প্র্যাকটিস করছে, তার জন্য একটু গরম। আর বেশ ভালোই লাগলো, সবাই প্র্যাকটিস করছে, আমিও এক্সারসাইজ শুরু করলাম। এক্সারসাইজের শুরুতেই প্রথম বডিটাকে একটুখানি ওয়ার্ম আপ করতে হয়, গরম করতে হয়, স্ট্রেচিং করতে হয়, যাতে সারা রাত্রি যে ঘুমিয়েছিলাম তার জন্য যে যন্ত্রপাতি শরীরের সব জ্যাম হয়ে গেছে, সেই জ্যামগুলো ছাড়াচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পরেই আসল এক্সারসাইজ শুরু হবে, তো তারই প্রস্তুতি চলছে। দেখুন, প্র্যাকটিস শুরু করার আগে অবশ্যই আপনাদের বলবো, আগে একটু ওয়ার্ম আপ করুন, স্ট্রেচিং করুন, একটু বডিটাকে গরম করুন, তারপরে আপনি ওয়েট নিয়ে প্র্যাকটিস শুরু করবেন, নাহলে কিন্তু চোট লাগার সম্ভাবনা থাকতে পারে। আর যখনই কোনো ওয়েট নিয়ে প্র্যাকটিস করবেন, যেটাই করবেন, শোল্ডার প্রেস করুন, যেটা শোল্ডার প্রেস আজকে করব, হালকা ওয়েট দিয়ে প্রথমে এক সেট দু সেট মেরে নিন, তাতে আপনার মোবিলিটি ঠিক থাকবে, আপনার শরীরের যে অংশে আপনি প্র্যাকটিস করছেন সেই মার্সেল হিট আপ হবে এবং প্র্যাকটিস ঠিকঠাক হবে, কোনো রকম চোট লাগবে না। আমি আজকে ফ্রন্ট প্রেস করছি, মানে শোল্ডার করছি আর কি, শোল্ডার কি না ভুল বলছি, ডেলটয়েড করছি, একই জিনিস, শোল্ডার ডেলটয়েড, আমি এখনও বুঝতে পারলাম না এটাকে অ্যাকচুয়ালি কী বলে। যাই হোক, ডেলটয়েড করলাম, আমি বারবেল দিয়ে বারবেল প্রেস করলাম। এরপরে একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে স্ট্যান্ডে দাঁড়িয়ে আমি স্ট্যান্ডিং পজিশন আর কি, দাঁড়িয়ে ডাম্বেল প্রেস একটু হেভি ওয়েটেই করছি। বসে বসে আমি ডাম্বেল প্রেস খুব কম করি, দাঁড়িয়েই করি। অনেকে বলে বসে করলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কম থাকে। অবশ্যই বসে করলে পিঠে যাতে কোনো রকম চোট না লাগে সেদিকটা অবশ্যই দেখা যায়, কিন্তু দাঁড়িয়ে করলে আমার মনে হয় কোরটা একটু টাইট হয়, আর কোমরে যাতে কোনো রকম চোট না লাগে তার জন্য আগের থেকেই রেডি হতে থাকে। তা আমার এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আমার এটা নিজস্ব ব্যক্তিগত মত। আমি যখনই হেভি লিফট করি, ডাম্বেল দিয়ে ডাম্বেল প্রেস করি, তখন আমি দাঁড়িয়েই এই ডাম্বেল প্রেসটা করতে ভালোবাসি, তাই ডাম্বেল প্রেস করছি। কিন্তু অবশ্যই আমি বলবো বসে করতে, তাতে সেফ, কোনো রকম সমস্যা হবে না, কোনো রকম অ্যাক্সিডেন্ট হওয়ার সমস্যা থাকে না। যাই হোক, এরপরে মেশিনে আমি একটুখানি ফ্রন্ট প্রেস করছি। মেশিনে ফ্রন্ট প্রেস করলে কি হয়, খুব সুন্দরভাবে মাইন্ড মার্সেলের কন্ট্যাক্ট আমি দেখেছি হয়, যেখানে মার্সেলটাকে খুব সুন্দরভাবে মাইন্ডের সাথে কন্ট্যাক্ট করে হিট করা যায়। আমি এই মেশিনে এই জন্য অবশ্যই ফ্রন্ট প্রেস মানে ফ্রন্ট ডেল্টার যদি আমার এক্সারসাইজ থাকে আমি মেশিনে করি, তাতে মাইন্ড মার্সেলের কন্ট্যাক্টটা দারুণ হয় মেশিনে আমার। এবং এই মেশিনেই চেস্ট করা যায়। চেস্ট করতে গেলে একটু পিছনের যে সিটটা আছে একটু সাইড পিছন দিকে সরিয়ে নিই, তাতে চেস্টে একটু প্রেশার পড়ে, আপার চেস্টে। যাই হোক, এবার সাইড ল্যাটারেজ করছি। আর এই এক্সারসাইজটা করতে আমার ভালো লাগে, কিন্তু কেউ যদি সাথে থাকে, কেউ যদি বলে 20টার জায়গায় 30টা, 30টার জায়গায় 40টা, 50টা, তাহলে অটোমেটিকলি বাড়তে থাকে। আমি লাস্ট এটা মেরেছিলাম 250টা, মানে সাইড ল্যাটারেজ, সম্ভবত 7.5 কেজি দিয়ে, এবং অবশ্যই তার জন্য একজন পিছনে আমাকে সাপোর্ট দিয়েছিল, লাস্টের দিকে উঠছিল না হাত। যাই হোক, এতে ডেল্টয়েডের শেপটা দারুণ হয়, ডেল্টয়েডটা ভালো পাম্প করে। আপনারা একটু যদি প্র্যাকটিস করতে যদি এরকম চান তাহলে অবশ্যই ডেল্টয়েডের সাইড ল্যাটারেজ একটুখানি হালকা ওয়েট, তারপরে একটু ভারী, তারপরে আবার একটু ভারী, আবার ভারী, হালকা হালকা দিয়ে রিপিটেশন আসবেন, দেখবেন ডেল্টয়েডের একটা সুন্দর রাউন্ড শেপে আসবে। আমার তো ভালো লাগে। তবে আজকে এই অবধি ভিডিওটা শেষ করছি। আপনাদের যার যার দেখে বোরিং লাগলো তারা একটু কমেন্টে জানান, যার যার ভালো লাগলো একটু কমেন্টে জানান, যার যার খারাপ লাগলো তারাও কমেন্টে জানান, যাই মনে হচ্ছে তাই কমেন্টে জানান। একটু পাশে থাকুন, ভালোবাসুন, সাপোর্ট করুন, আর কি বলবো। টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো মন্দ খেয়ে থাকুন, এক্সারসাইজ করুন।